রাজনীতি, রাজনীতি। ভাবিয়ে কয় আর কি, কাকুর ঠ্যাঙ্গের সমানে তো রাজনৈতিক যোগ্যতা আছে। হ্যাঁ, বয়সে এমনি মানে চুলগুলা বাতাসে পড়ছে না, কাকু রাজনীতি কইরা কইরাই কিন্তু বিশ্ব পরাশক্তির সাথে খেলে খেলে আজকের এই ভ্লাদিমির পুতিন হয়েছে। দর্শক, গত 2 দিন আগে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে ইউক্রেনের সেনাবাহী, মানে এখানে প্রায় 70 জনের কাছাকাছি ইউক্রেনীয় সেনা ছিল একটা প্লেনে, আর এই প্লেনটা যুদ্ধবন্দী চুক্তি বিনিময়ের জন্য রাশিয়ার বেলগোরদ অঞ্চলের উদ্দেশ্যে উড়ে যাচ্ছিল। এর মাঝখানে এই প্লেনটা বেলগোরদ অঞ্চলে যাওয়ার আগেই হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়ে প্লেনটাকে ভূপতিত করা হয়, আর সেখানে প্রায় 70 জন ইউক্রেনীয় সেনা প্রত্যেকে নিহত হয়। আর এই ঘটনার পর পাল্টাপাল্টি অভিযোগ ছিল, রাশিয়া বলছিল যে এই কাজ ইউক্রেনের, আর ইউক্রেন বলছিল এই কাজ রাশিয়ার, কিন্তু দিন শেষে প্রমাণিত হয়ে গেছে এই কাজ ইউক্রেনেরই। আমিও আমার ওই ভিডিওতে বলছিলাম যে এই বেলগোরদ অঞ্চলটাতে গত কয়েক মাস যাবৎ যে পরিমাণ অভিযান চালাচ্ছে ইউক্রেনীয় সেনারা ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মাধ্যমে, সুতরাং এই ঘটনাটা ইউক্রেনেরই। এই প্লেনটা বিধ্বস্ত হওয়ার পর এখানে যেই ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, সেই আঘাতের টুকরাকে আপনার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, রাশিয়ার যেই সামরিক বাহিনী তারা করেছে। এরপরই তারা বলছে যে আপনার বেলগোরদ অঞ্চলে ইলিউশন Il-76 নামক যে সামরিক বিমানটি বিধ্বস্ত হয়েছে, আপনার এই ঘটনায় 74 যাত্রী নিহতের এই ঘটনায় দায়ী হচ্ছে ইউক্রেন। আল জাজিরার প্রতিবেদন বলছে যে রাশিয়া বলছে আপনার বিমানটি মস্কোর একটি সামরিক ঘাঁটি থেকে বেলগোরদ যাচ্ছিল। যুদ্ধের শুরু থেকেই দেশটির সীমান্তের কাছে রাশিয়ায় বেলগোরদ শহরে নিয়মিত হামলা চালিয়েছে ইউক্রেন। আর সাম্প্রতিক মাসেই, মানে এই জানুয়ারি মাসে বেশ কয়েকটা বড় ধরনের ঘটনা ঘটিয়েছিল। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে তাদের রাডার ব্যবস্থা দুটি ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে। তবে তাদের এই দাবির ইস্যুতে জেলেন্সকি সরাসরি কোনো কথা না বললেও জেলি চাপ দিচ্ছে যে এই ঘটনা পুতিন কাকু ঘটাইছে, তার দেশের সেনা সে কেন মেরে ফেলবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে রাশিয়ার বার্তা সংস্থা বলছে বিমানে 65 জন ইউক্রেনীয় সেনা সদস্য ছিল, আর এছাড়া বিমানে 6 জন ক্রু এবং 3 জন কর্মী ছিল। বেলগোরদ অঞ্চলে পৌঁছানোর পাশাপাশি ওই সময়ে একই সাথে ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছিল এই বিমানটি। আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন যিনি কর্মকর্তা, তিনি বলছেন 3টি ক্ষেপণাস্ত্র দিয়ে বিমানটিকে লক্ষ্যবস্তু করা হয়েছিল, আর এই ক্ষেপণাস্ত্রগুলো আমেরিকা বা জার্মানির তৈরি। তিনি বলছেন যে বন্দি বিনিময়ের বিমানে ইচ্ছাকৃতভাবে নাশকতা করা হয়েছে। রাশিয়া বলছে বিষয়টি নিয়ে অনেক দূর গড়াবে। এদিকে এই ঘটনায় ইউক্রেনের গোয়েন্দা সংস্থা বলছে বিমানটিতে কারা ছিল বা কতজন ছিল সেই বিষয়ে তাদের কাছে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে গোয়েন্দা অধিদপ্তরের প্রতিনিধিরা বলছেন যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময়ের প্রস্তুতির বিষয়টা আসলেই সত্য।
স্থানীয় সময় 11টার দিকে বেলগোরদের উত্তর পূর্বে 70 কিলোমিটার দূরে বিমানটি বিধ্বস্ত হয়। ঘটনার পরপরই ইউক্রেন দাবি করেছিল যে ইলিউশন 76 এই বিমানটিকে আপনার রাশিয়ার সেনাবাহিনী উড়িয়ে দিয়েছে। আবার রাশিয়া তখন বলছিল যে আমরা এটাকে ছানবিন করব, এটা ডেটা দেখব। তো এরপরে বলা হচ্ছে যে উড়োজাহাজটি রাশিয়ার S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আপনার বহন করেছিল, এটা বলছিল ইউক্রেন। তবে কিছুক্ষণ পরপরই আপনার খবর হয়েছে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম ছিল না, ছিল এখানে ইউক্রেনের সেনারা। মানে পুতিনকে ফাঁসাইতে গিয়া এখন নিজেই কিন্তু প্যাচে পড়ে যাচ্ছে। আর এটা নিয়ে আন্তর্জাতিক আদালতেও কিন্তু জেলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইস্যু কিন্তু সামনে আসতেছে। আর দেখা যাক, এ নিয়ে কিন্তু জেলি অনেকটা চাপে আছে পশ্চিমাদের, ইউক্রেনীয় জনগণেরও চাপে আছে। সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।